New SLST exam, নতুন SLST পরীক্ষা হতে চলেছে মার্চ মাসে, হতে চলেছে এপ্রিল মাসে। একেবারে সত্য ঘটনা। সবাই কোর্স কিনতে শুরু করে দাও, পড়াশোনা শুরু করে দাও। আমাদের অল্প খরচে জলের দরে আমাদের কোর্স বিক্রি করছি। হ্যাঁ, এই ধরনের কথা বললে মনে হয় আমাকে এই ইউটিউব কমেন্ট বক্সে শুনতে হতো না যে আমি সবাইকে ডিমোটিভেট করছি। হ্যাঁ, নিউ SLST রিক্রুটমেন্টের রহস্য ফাঁস করার জন্য একটি রেকর্ড যে শুনেছিলাম, সেখান থেকে অনেকে অনেক রকম মন্তব্য করেছিল। তারা বলেছিল আমি নাকি ডিমোটিভেট করছি। আসলে আমি ডিমোটিভেটের ব্যাপারটা আসছি না, আমি বলছি মিথ্যা মোটিভেশন বেশি দিন থাকে না। 2022 সালে ডিসেম্বর মাস থেকে নভেম্বর মাস থেকে আমরা দেখে আসছি যে হ্যাঁ, নতুন ভ্যাকান্সি আসবে, নতুন ভ্যাকান্সি আসবে। 2023 সালের বছরের শুরুতে এই ভ্যাকান্সি আসতে চলেছে, আসতে চলেছে, ব্যাপারটা কিন্তু আমরা সেরকম দেখতে পাইনি। ঠিক আছে, যারা আধিকারিক, যারা দায়িত্বে রয়েছেন তারা তো ঠিকঠাক বলতে পারছে না, আর নিউজ পেপার তো ভুলভাল বলছেই। ঠিক আছে, একেবারে সত্য কথা এটাই যে আগে নতুন গেজেট আসবে, গেজেট প্রকাশিত হবে, কত ভ্যাকান্সি আছে প্রকাশিত হবে, তারপরে একটা লং প্রসেসের মধ্য দিয়ে নতুন রিক্রুটমেন্ট মানে অ্যাপ্লাই শুরু হবে নিউ SLST-র জন্য এবং পরীক্ষা হবে। এই মুহূর্তে এ ধরনের কোনো আপডেট নেই। এটাই বাস্তবতা, এটাই কঠিন বাস্তব। ঠিক আছে, কে ডিমোটিভেট হলো, কে মোটিভেট হলো সেটা আমার দেখা দরকার নেই। আমার কাছে সত্য খবর আমি যেটা পাবো সেটুকু দেবো। ঠিক আছে, সে তোমরা যাই ভাবো না কেন। এবং মাদ্রাসা সার্ভিস কমিশন এক্সাম, মাদ্রাসা সার্ভিস কমিশন এক্সাম আজকে 15 জানুয়ারি, আজকে একটা কেস হিয়ারিংয়ের কথা ছিল, সেই আপডেট আমরা পাইনি। ঠিক আছে, পেলে আমরা এখন পাইনি, পেলে আমরা জানিয়ে দেবো। মাদ্রাসার পরীক্ষা মনে হয় না যে মার্চ মাসে হবে, কারণ মার্চ মাসের 16-17 তারিখ এই ডেট দুটি বুকড আছে। ঠিক আছে, এবং মার্চ মাসে, হ্যাঁ, তবে এটা না কিন্তু যে মার্চ মাসে এইচএসের এক্সাম আছে বলে কোনো পরীক্ষা হবে না, এটা কিন্তু ভুল ধারণা। ওরা যদি চায়, ওরা বোর্ড যদি চায়, তাহলে যে কোনো একটা রবিবার ফাঁকা করে তারা পরীক্ষা নিতেই পারে। আসলে মেন কথা সরকারের সদিচ্ছা এবং আইনি জটিলতার একটা বাহানা। ঠিক আছে, এই হচ্ছে সংক্ষিপ্ত আপডেট। যদি SLST, মাদ্রাসা সার্ভিস কমিশন যাই হোক না কেন, তোমরা যদি অল্প সময়ের মধ্যে সঠিক, ইনফরমেটিভ, একেবারে অথেন্টিক আপডেট পেতে চাও, আমার channel the sure success YouTube channel subscribe করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind. Don't forget to subscribe our channel.